আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এদিকে একটু খেয়াল করুন, দেখেন উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি শীঘ্রই কঠিন হতে পারে প্রশ্ন। অর্থাৎ উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু খুব দ্রুতই হতে যাচ্ছে এবং প্রশ্নের প্যাটার্নগুলো কেমন হবে এবং প্রশ্নটা সহজ হবে না কঠিন হবে নাকি গতানুগতিক প্রশ্ন হবে, অর্থাৎ আগের যে পরীক্ষাগুলো হয়েছে শিক্ষক নিবন্ধন সেরকম হবে না কি রকম হবে, এ সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু লম্বা হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কবে সার্কুলার আসতে পারে এবং পরীক্ষার ধরনটা কেমন হবে, প্রশ্নটা কতটা কঠিন হবে এবং কোন প্যাটার্নে প্রশ্নগুলো করা হতে পারে, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন আমরা ধাপে ধাপে আলোচনা করি। এদিকে একটু খেয়াল করুন, এখানে একটু দেখুন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের উনিশতম বিজ্ঞপ্তি দ্রুত সময়ের মধ্যে প্রকাশের চেষ্টা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। বিধি সংশোধন হওয়ার পর দ্রুত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। এছাড়া এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রশ্নের ধরন আগের চেয়ে কঠিন কঠিন করার চিন্তা ভাবনা করা হচ্ছে। দেখেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন অর্থাৎ উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু খুব দ্রুত যে প্রকাশ করতে যাচ্ছে সেটা কিন্তু তারা কিন্তু বলেছে। সেই সাথে তারা আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিয়েছে, সেটা হলো যে পরীক্ষাটার ধরন যেটাই হোক প্রশ্নের মানটা কিন্তু অনেক কঠিন হবে। অর্থাৎ পরীক্ষাটা যে কঠিন হবে বা স্বাভাবিক এর আগে যেমন আঠারো, সতেরো ও ষোলোতম যে বিসিই গুলো হয়েছে, নিবন্ধন পরীক্ষাগুলো হয়েছে, সেই ধারাবাহিকতা কিন্তু থাকবে না, অর্থাৎ তার চেয়ে কঠিন হবে প্রশ্নগুলো। এর কারণও আমরা ব্যাখ্যা করব কেন প্রশ্নগুলো কঠিন করা হবে বা কি কারণে কঠিন করা হচ্ছে সে বিষয়েও আলোচনা করব আস্তে আস্তে। এখানে একটু দেখুন, এই যে এখানে কি বলছে, এখানে বলছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, প্রথম ধাপে এমসিকিউ পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করা হবে। এবার প্রশ্ন আগের তুলনায় কিছুটা কঠিন হতে পারে, কারণ এই একটি ধাপের মাধ্যমেই মৌখিক পরীক্ষার জন্য প্রার্থী বাছাই করা হবে। অর্থাৎ তারা যে লজিক দিছে, কারণ এক এর আগে তিনটি ধাপ অতিক্রম করতে হতো, যেমন প্রিলিমিনারি, রিটার্ন, ভাইবা, ঠিক আছে। কিন্তু এখন যেহেতু রিটার্নটা স্কিপ করা হয়েছে, তাই যেহেতু এমসিকিউ দিয়েই মেধা যাচাই করতে হবে, তাই এমসিকিউ প্রশ্নের মানটা অনেকটাই স্ট্যান্ডার্ড হবে এবং অনেকটাই কঠিন হবে, যার কারণে এবার কিন্তু প্রশ্নগুলো কিন্তু গতানুগতিক প্রশ্ন আকারে যেভাবে বিগত বছরগুলোয় হয়েছে সেরকম কিন্তু হওয়ার পসিবিলিটিটা অনেকটাই কম। তাই কিভাবে প্র্যাকটিস করতে হবে এবং কিভাবে আরো বেশি নিজেকে আহ যোগ্য করে গড়ে তুলতে হবে, এসব কিছু নিয়ে কিন্তু আমরা এই চ্যানেলে আলোচনা করে থাকি। ইনশাল্লাহ এর পরবর্তীতে আমরা কিন্তু কিভাবে আপনি খুব কম পড়ালেখা করে খুব সহজেই এনটিআরসির এই পরীক্ষাটায় যোগদান করে খুব সহজে আপনি আপনার চাকরিটা নিশ্চিত করতে পারেন, সে সব কিছু নিয়ে কিন্তু আমরা আলোচনা করব।
এই উনিশতম এনটিআরসির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, ঠিক আছে? আমরা এরপরেই কিন্তু আপনাদের প্রত্যেকটা সাবজেক্ট অডি আমরা দেখাবো যে কিভাবে আপনাকে প্রিপারেশন নিতে হবে, কোন কোন বই আপনাকে পড়তে হবে এবং কি কি পড়তে হবে, কোন কোন টপিকস কতটুকু পড়বেন, হাতে কলমে ধরে ধরে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যেভাবে অন্যরা সফলতা অর্জন করেছে আপনারাও সেভাবেই ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। যত কঠিনই কোশ্চেন করা হোক না কেন একটা ফরম্যাট কিন্তু তারা ফলো করবেই, ঠিক আছে? সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আপাতত দেখেন এই যে এখানে কি বলছে যে প্রশ্নের ধরনের পরিবর্তন আসছে কিনা, এমন প্রশ্নের জবাবে চেয়ারম্যান বলেন এটি এখনই বলা যাবে না, ভোট সভায় আলোচনার পর এ বিষয়টি নিয়ে কথা বলা যাবে। অর্থাৎ প্রশ্নের ধরনটা কি হবে, এখন রিটেন এমসিকিউ হবে নাকি শুধু এমসিকিউ হবে, এটা নিয়ে কিন্তু একটা কনফিউজড আছে। এই বিষয়টা তারা আরো নিজেদের ফোরামের ভিতরে আলোচনা করবে, এরপর কিন্তু এই বিষয়টা নিয়ে জানাবে, তারা কিন্তু বলেছে। এবার দেখেন নতুন নিয়োগ পদ্ধতি সে যেসব পরিবর্তন আসছে, নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন আসছে এগুলো আমি আপনাদেরকে আগেই বলেছি, ঠিক আছে? তারপরেও আমি আপনাদের সাথে আরেকটু শেয়ার করি, যারা নতুন দেখছেন তাদের জন্য সুবিধা হবে। আহ নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি, অর্থাৎ স্কুল কলেজ এই একটা, মাদ্রাসা আর হলো কারিগরি, এই তিন বিভাগের জন্য, ঠিক আছে? তিনটা বিভাগ এখানে ধরেন স্কুল কলেজ একটা বিভাগ, মাদ্রাসা একটা বিভাগ এবং কারিগরি একটা বিভাগ, এই তিনটা বিভাগের জন্য দুইশো মার্ক পরীক্ষা হবে। দুইশো মার্ক পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল কলেজ ও কারিগরিতে একশো নাম্বার সাবজেক্টিভ এবং একশো নাম্বার জেনারেল, অর্থাৎ দুইটা তিনটা বিভাগের মধ্যে স্কুল কলেজ এবং কারিগরি এই দুটাতে সেম করার পরিকল্পনা ছিল যে একশো নাম্বার থাকবে সাবজেক্টিভ, অর্থাৎ এই সাবজেক্টিভের ভিতরে আপনার যেটা কি বলে যে আপনি যেটা অনার্স মাস্টার্স করেছেন সেই সাবজেক্টটা থাকবে, আর একশো মার্ক থাকবে হলো জেনারেল, যেখানে আপনার ইংলিশ, ম্যাথ, বাংলা এবং সাধারণ জ্ঞান এই চারটি নিয়ে এই একশোর ভিতরে থাকবে, ঠিক আছে? তো এখন কথা হলো যে এই যে মাদ্রাসা, যে আরেকটা ফরম্যাট মাদ্রাসা, এদের জন্য বলা হয়েছিল যে একশো চল্লিশ মার্ক থাকবে সাবজেক্টিভ আর ষাট মার্ক ষাট নাম্বার থাকবে হলো জেনারেল। কিন্তু এটা বৈষম্য হতে পারে বা এটা নিয়ে কথা উঠতে পারে, এজন্য তারা এটাকে স্কিপ করতে চাচ্ছে। তারা চাচ্ছে যে তিনটা ফরম্যাটেই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি তিনজনের জন্যই কি থাকবে, একই ফরম্যাট থাকবে। এবং এটা নিয়ে কথা হচ্ছে এবং শেষ পর্যন্ত এখনো ফাইনাল না, তবে বিষয়টা ফাইনাল হলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে দুইটা কিন্তু ফাইনাল, কারিগরি এবং স্কুল কলেজ, এদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তাদের একশো নাম্বার সাবজেক্টিভ এবং একশো একশো নাম্বার জেনারেল, এটা আপাতত কনফার্ম, ঠিক আছে? পরবর্তীতে যদি কোনো আপডেট আসে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে মাদ্রাসাটা নিয়ে একটা কনফিউজড আছে যে তাদেরকে একশো চল্লিশ নাম্বার সাবজেক্টিভ রাখতে চাচ্ছে আর ষাট মার্ক তাদের জন্য রাখতে চাচ্ছে জেনারেল। তবে এটা নিয়ে এখনো এই শিওরিটি হয়নি, তবে তারা চাচ্ছে তিনোটাই এক করতে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, যাই হবে সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করব।
এবার দেখেন, এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা অনেক অনেক ধরনের প্রস্তাব দিয়েছে, অনেকে অনেক ধরনের প্রস্তাব দিয়েছে। কেউ কেউ বলেছেন এভাবে করতে, আবার কেউ কেউ বলেছেন যে মাদ্রাসার স্টুডেন্টরা একটু দুর্বল, তাদেরকে এভাবে করতে, ঠিক আছে। বিভিন্ন জনের বিভিন্ন মতামত আসছে। তবে আপাতত যে পদ্ধতিটা আমরা দেখতে পাচ্ছি যে তিন বিভাগের জন্য একই পদ্ধতির কথাই ভাবছে বেশি, ঠিক আছে। কারণ এটা ছিল প্রাথমিক অবস্থায় যে স্কুল কলেজ এবং কারিগরি থাকবে একভাবে আর মাদ্রাসাটা থাকবে এভাবে, কিন্তু এখন না, ওটা যেহেতু বৈষম্য হওয়ার কথা উঠতে পারে, তাই কিন্তু এখন তিনোটা বিভাগই এক করার চিন্তা ভাবনা করছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপডেট যেটাই আসবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। জানা গেছে এর আগে এনটিআরসি নিবন্ধন কখনোই কি এই যে নতুন একটা জিনিস যেটা, সেটা হলো যে ভাইবা নাম্বারটা কিন্তু যুক্ত করতে চাচ্ছে। দেখেন এখানে বলা হয়েছে যে এর আগে কিন্তু ভাইবার কোনো নাম্বার কিন্তু যুক্ত করা হয়নি, এবার থেকে কিন্তু ভাইবার নাম্বারটা যুক্ত করার উদ্যোগ নিয়েছে এনটিআরসি। নতুন বিধিমালায় ভাইবা নাম্বার যুক্ত হবে এ ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এখানে গ্রিন সিগন্যাল দিয়েছে যে হ্যাঁ এটা করা যেতে পারে। কারণ তারা যে যুক্তি দেখিয়েছে যে বিসিএস সহ সব ধরনের চাকরি পরীক্ষায় কিন্তু ভাইবা নাম্বারটা যুক্ত হয়, শুধুমাত্র এনটিআরসির এই শিক্ষক নিয়োগ পরীক্ষায় ভাইবা নাম্বারটা যুক্ত হতো না, এখন থেকে সেই ভাইবা নাম্বারটা যুক্ত হবে। এবং ভাইবা নাম্বার যুক্তের পিছনে, যুক্ত করার পিছনে তারা এনটিআরসির বিভিন্ন কর্মকর্তা যুক্তি দেখিয়েছে যে এটা যদি যুক্ত করা হয় তাহলে সঠিক মেধা যাচাইও যাচাই করাও সম্ভব হবে, ঠিক আছে। তো ওভারঅল যাই হোক, এটা ভাইবা নাম্বার যুক্ত করুক আর না করুক, তবে আপাতত দৃষ্টিতে যেটা বোঝা যাচ্ছে যে ভাইবা নাম্বারটা যুক্ত হতে পারে। তবে এখানে আপনাদের অনেক কোশ্চেন আছে যে ভাইয়া ভাইবা নাম্বার যদি যুক্ত হয় তাহলে ভাইবা কতর ভিতরে হবে, দশের ভিতর হবে না বিশের ভিতরে? তবে সবচেয়ে বেশি পসিবিলিটি রয়েছিল বিশের ভিতরে, ঠিক আছে। এখন আবার অনেকেই বলছেন যে ভাইয়া বিশ কি দুশো মার্কের ভিতর থেকে নেওয়া হবে নাকি এটা আলাদা বিশ মার্কের? সম্ভবত যতটুকু আমরা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি সেটা আপনার হলো এই দুশো মার্ক বাদেই বিশ মার্কের ভাইবা হবে, সেটা আপনার ভাইবা নাম্বার যুক্ত হবে। তবে এই যে দুইশো মার্কের যে পরীক্ষা হবে এই অনুযায়ী কিন্তু আপনার মেরিট লিস্ট সিলেক্ট করা হবে, ঠিক আছে। এখানে কে কত পেয়েছে সেটা আগে সিলেক্ট করে তারপরে কিন্তু এটাই করা হবে। তো এ বিষয়ে আরো যখন আপডেট কিছু আসবে বা ক্লিয়ারিফাই যখন তারা আরো করবে তার সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকুন। আমরা কিন্তু রিসেন্টলি এই চ্যানেলে পাবলিশ করতে যাচ্ছি যে নিবন্ধন পরীক্ষা কিভাবে আপনি গ্রো করবেন এবং কিভাবে পড়ালেখা করবেন, কোন কোন বই পড়বেন, কোন কোন টপিকস পড়বেন, সব কিছু নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওটিতে। তাই আপনারা যারা নিবন্ধন দিতে আগ্রহী বা নিবন্ধনের সাথে অ্যাডজাস্ট হতে যাচ্ছেন বা আপনারা নিবন্ধন পরীক্ষা দিবেন বলে মনস্থির করেছেন, তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রতিনিয়ত একদম একবারে ডে বাই ডে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট এবং প্রত্যেকটা টপিকস নিয়ে আলোচনা করব আপনাদের সাথে এই চ্যানেলে। তাই এ বিষয়ে যদি আপনারা ইন্টারেস্ট হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আপনার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দেবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।